দোষ কি করি কতি দোষ,
কি করবো?
মনে কর কলেজে এইভাবে ফাঁকি দিচ্ছি আর এইভাবে পলায় কয়দিন থাকবো, মনে কর নিজেরাই তো ফাঁদে পড়ে যাওয়ার পরে।
স্যার বই কিনতে কইছে তিন মাস আগে, সেই বই কিনি নাই, তুই বুঝিস?
সেটা বড় কথা না দোষ, বই কিন খাইছিস মনে কর, আমিও তো বাসা থেকে টাকা এনে খেয়ে ফেলছি। তা এখন মনে কর সামনে পরীক্ষার আছে এক মাস বাকি।
দোস্ত আব্বা টাকা দিছে বই কিনতে, সেই টাকা খেয়ে লাই দিছে, কি করবো ক?
তো দোষ টাকা ভাঙছিস ঠিক আছে, এখন মনে কর তুইও টাকা এনে ভেঙে ফেলছিস, আমিও বাসা থেকে টাকা এনে শেষ করে ফেলছি। এখন ওইটা বড় কথা না, এখন পরীক্ষার আছে দুই মাস, এখন আমাদের কিভাবে টাকা জোগাড় করে বই কেনা যায়, পরীক্ষা দেওয়া যায়, ভালো একটা রেজাল্ট করা যায়, সে ব্যবস্থা করতে হবে।
এখন একটা বুদ্ধি পাইছি।
কি দোষ?
বুদ্ধি গেল কি, মনে কর যে আমি একটা ব্যবসা বাণিজ্য করি আর ওই টাকায় দিলে লেখাপড়া করবো।
বুদ্ধিটা খারাপ দিস নি দোষ, বুদ্ধিটা পারফেক্ট।
ঠিক আছে, তাই
তাহলে বুদ্ধিটা কি ব্যবসা করা যায় দোষ?
তুই গান গাচ্ছিস, এদিক ব্যবসা নিয়ে টেনশনে আছিস, তুই এই টেনশনের ভিতরে একটা গান
আরে
কি রে
গাচ্ছিস।
আবির,
আকাশ, কি খবর?
কেমন আছিস দোষ?
এই তো দোস্ত,
আর কি রে আবির,
বয় দোষ। আরে দোষ
কি ব্যাপার
কি রে আবির,
কেমন আছিস তোরা?
আশিক,
কি রে কি ব্যাপার আবির, তোমাদের তো কলেজে পেলাম না।
বয় বয় বয়।
কলেজে পালি না বলো কথা, তোরা হঠাৎ করে এই জায়গা কি গেলি বুঝলাম না।
খুঁজতে খুঁজতে চলে আসলাম দোস্ত।
দোষ মাথা খুব,
কলেজ কই থেকে গেল তোকে?
হুম,
ও তোরা তো আগে একদিন আইছিলি,
আইডিয়া
হ্যাঁ,
দোষ মাথা খুব টেনশন বুঝছিস, কারণ
জায়গা চিনে গেছে।
কি টেনশন?
কি টেনশন দোস্ত?
টেনশন বুঝবি বুঝবি না, একটা না দুই দুইটা টেনশন, দুইজনের সমস্যা। ওর বাসা থেকে টাকা এনে বই কেনার আনা নাম নিয়ে টাকাটা ভেঙে ফেলছে, আমার বাসা থেকেও মনে কর টাকা আনছি, সে টাকা সব শেষ করে ফেলছে। এখন মনে কর আমাদের পরীক্ষার বাকি আছে দুই মাস, এখন বই কিনতে হবে, কিভাবে কি করতে হবে বুঝতেছি না, এখন কি করা যায় তোরা বল।
বই কেনার ভয়তে বুঝছিস স্যারের জন্য এসে যাই না, কলেজে যাই না, এই জন্য এই জায়গা আমি আর আবির একটা ব্যবসার উদ্যোগ নিছি।
তাই তো এই কদিন দেখিনি।
কি ব্যবসা দোস্ত?
এ মনে কর তাবিজ তুবিজ বেচবো, কি করবো?
ভালোই তো, খারাপ না।
গ্রাম গায়ে হিসেবে মনে কর অন্য কোনো চাকরি তো এই ব্যাপারে কিছু করতে পারছিস না, তা তাবিজ বেচলে আমার মনে হয় খুব ভালো
হ্যাঁ
আমরাও করবো দোস্ত।
হবে।
তোরা তাবিজ বেচবি?
হুম
না দোস্ত, তোদের জন্য আমি একটা চাকরি মানে একটা ডিসিশন করছি ভাবছি। তো আমার এক ভালো ক্লোজের এক বড় ভাই আছে, এখন চাকরি দিতে পারবে, তো আমি তাদের তারে বলে আমি তোকে একটা ইয়া করে দেবো, তোরা মনে কর লোক ঠিক করে দিবি, সে কিছু টাকা নিল আর তোদেরও মনে কর পকেট খরচের টাকাটা হয়ে গেল। তো এইভাবে করলে মনে হয় খারাপ হয় না, বুঝছিস?
হ্যাঁ ভালোই তো।
তবে এর ভিতরে একটা কথা আছে, ব্যবসা ব্যবসায়ী, এই যে এর ভিতরে কিন্তু কোনো কাউকারি ফাউকারি করলে চলবে না।
কি আবির?
বেশ, ব্যবসায়িক ক্ষেত্রে বিশ্বাস তোটাই সবচেয়ে বড়।
আমরা আমরা শুধু কলেজের বন্ধু না, আমরা কিন্তু ব্যবসায়েরই একটা বন্ধু, ঠিক আছে? আমরা তো আরো সেই থ্রি ফোরের একসাথে পড়ে আসতেছি, এখন কলেজ পর্যায়ে আইছি, এর ভিতরে কোনো কাউকে কিন্তু টাকা পয়সার জিনিস কিন্তু আলাদা ভাই। টাকা পয়সা যখন মানুষ পায় তখন চোখ ফুটে যায়। এই জন্য এর ভিতরে যদি কোনো আমরা গ্রাম গাঁয়ের মানুষ, সাধারণ মানুষ, সরল মানুষ, এর ভিতরে কোনো কাউকারি ফাউকারি করবে না।
হুম হুম
ব্যবসা শেষ হবে, প্রত্যেকদিন যে কাকাকে পাবো আমরা বিকেলে সবাই আমরা বাগযোগ করে একসাথে নেবো, একসাথে
ঠিক।
একসাথে নিয়ে যাবো।
করবো। কি ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে,
তাহলে ওই কথাই থাকলো দোস্ত, ডান।
হ্যাঁ।
ওকে ডান।